আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তুর্কি নিয়ে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে কিন্তু এখন তুর্কি নিয়ে অনেক এজেন্সি কাজ করছে, তবে এখানে হাতে গোনা কিছু এজেন্সি আছে যারা সঠিকভাবে কাজ করছে। কারণ এই তুর্কিতে যাওয়ার সুযোগ এখন বর্তমান সময় থাকলেও যে ভিসাটা অ্যাভেলেবল হচ্ছে ব্যাপারটা কিন্তু তা না, ঠিক আছে? কিন্তু তুর্কিতে যাওয়ার জন্য অনেকেই অধীর আগ্রহে বসে আছেন। তো আজকে আমরা তুর্কি সম্পর্কে বিস্তারিত কিছু ধারণা আপনাদেরকে দিব। অবশ্যই আপনারা যারা তুরস্কে যেতে চান ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেওয়ার। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, তুরস্ক এই দেশটি কিন্তু আপনার ইউরোশীয় একটি কান্ট্রি। এই দেশটার কিছুটা অংশ কিন্তু আপনার ইউরোপের ভিতরে এবং বাকি অংশ এশিয়ার ভিতরে। তো এই তুরস্ক দেশটি কিন্তু অনেক ভালো কান্ট্রি, দেশটা কিন্তু মুসলিম কান্ট্রি। এখানে কিন্তু আপনি দেখাচ্ছে সেখানে গেলে মানে একটা ইউরোপের ফিল সেখানে আপনি নিতে পারবেন, কারণ এই দেশটার ওয়েদার, প্রাকৃতিক সৌন্দর্য A to Z সব কিছুই আপনার একদম ইউরোপের মতন। আর দুনিয়ার যতগুলো দেশ আছে সবথেকে আপনার ট্যুরিস্ট কিন্তু ভিজিট বেশি করে থাকে এই তুর্কিতে, কারণ এই দেশটা কিন্তু অনেক সুন্দর। তো কথা হচ্ছে এখানে কিন্তু আমাদের অনেক বাংলাদেশি ভাই বর্তমানে কিন্তু অবস্থান করছে, অনেকেই কাজ করছে সেখানে, অনেকে সেখান থেকে দেখা যাচ্ছে যে আবার পুলিশের হাতে ধরাও খাচ্ছে, অনেকে সেখান থেকে গেম দিয়ে আপনার গ্রিসের দিকে কিন্তু চলে যাচ্ছে, ঠিক আছে? তো কথা হচ্ছে বর্তমান সময়ে কিন্তু এখন গ্রিসে প্রচুর বাংলাদেশি ভাই কিন্তু এখন কাজ করছে। তো তারা কিভাবে গেছে দেখেন, তুরস্কতে যাওয়ার মানে সঠিক ওয়ে, বৈধ ওয়ে বা আপনার ওয়ার্ক ভিসা দিয়ে বাংলাদেশ থেকে কিন্তু খুবই সীমিত পরিমাণে বাংলাদেশি যেয়ে থাকে। কারণ আপনারা জানেন বিভিন্ন দেশ নিয়ে প্রচার প্রচারণা চললেও তুর্কি নিয়ে প্রচার প্রচারণা কিন্তু খুবই কম এজেন্সি করে থাকে, কারণ এই দেশটির ভিসাটা মূলত অ্যাভেলেবল কিন্তু হয় না। তো বর্তমান সময়ে ভিসা হচ্ছে, তবে সেটা কিন্তু খুবই সীমিত পরিমাণে। আপনি যদি সঠিক একটা ভালো কোম্পানি থেকে আপনি যদি কাগজপত্র করতে পারেন, এক্ষেত্রে কিন্তু বাংলাদেশ থেকে আপনি বর্তমান সময়ে এখন বিএমইটি ম্যানপাওয়ার ক্লিয়ারেন্স করে ওয়ার্ক ভিসাতে আপনি যেতে পারবেন। তবে সেই মাধ্যমটা আপনাকে একদম 100% অথেন্টিক হতে হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে দেখেন, অনেকে বলতে পারেন ভাই আমি তো ফাইল দিয়েছি, আমাকে নিয়ে যেতে পারিনি, আমার আসলে টাকা পয়সাগুলো মায়ের গেছে বা দীর্ঘদিন ধরে ঘোরাচ্ছে। ভাই এই এজেন্সিগুলো ঠিক না। তুরস্কতে যেতে গেলে দেখা যাবে যে আপনার 6 থেকে 7 মাস এর ভিতরে কিন্তু হয়ে যায়। দেখা যাচ্ছে ভাই আপনার এজেন্সি ভেদে বা কোম্পানি ভেদে কিছুটা সময় তারতম্য হতে পারে, কিন্তু তার মানে এই না আপনার বছর বছর আপনাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, ঠিক আছে? যদি সঠিকভাবে কাজ করে অবশ্যই কিন্তু যাওয়া সম্ভব। তবে আমরা বিগত দিনগুলোতে দেখেছিলাম যে বাংলাদেশ থেকে কর্মী নেবার কথা তারা কিন্তু বলেছিল, মানে সরকারিভাবে, কিন্তু ব্যাপারটা আসলে ওই যে আপনার যখন ভূমিকম্প হয় ওই সময়টার কথা এটা কিন্তু, ঠিক আছে? তারপরে কিন্তু আর কোনো অগ্রগতি দেখা যায়নি এখন পর্যন্ত, কিন্তু কোনো ধরনের নতুন অফিসিয়াল কোনো আপডেট নেই যে তুরস্কতে আপনার সরকারিভাবে তারা কর্মী নিচ্ছে। তবে সরকারিভাবে কর্মী না নিলেও কিন্তু বিভিন্ন কোম্পানি আছে যারা বাংলাদেশ থেকে এখন কিন্তু কর্মী নিচ্ছে। এটা এরপরে যেহেতু ট্যুরিস্ট বেস কান্ট্রি, এখানে hotel, restaurant, shop, pizza house বিভিন্ন জায়গাতে কিন্তু কাজের সুযোগ আছে, ঠিক আছে?
এই দেশটিতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু এগ্রিকালচার সেক্টরেও কাজ করছে, বিশেষ করে যারা অবৈধভাবে থাকে তারা কিন্তু দেখা যাচ্ছে গ্রাম্য ভিলেজ এরিয়াতে সেখানে কিন্তু কাজ করছে। তো কথা হচ্ছে ভাই, এই দেশটাতে আবার দেখা যায় যে অনেক সময় পুলিশেও কিন্তু ধরে অবৈধ থাকলে, অনেক সময় কিন্তু ঝামেলাও হয়। তো আপনারা ট্রাই করবেন বিশেষ করে বৈধ উপায়ে যাওয়ার জন্য। অবৈধভাবে অনেকেই কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন দেশ দিয়ে গেম দিয়ে কিন্তু তুরস্কতে ঢুকে থাকে, তুরস্ক দিয়ে তারপরে কিন্তু তারা গ্রিস বা অন্যান্য কান্ট্রিতে মুভ করে ধীরে ধীরে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন বাংলাদেশিদের বুদ্ধি, মানে এদের সাথে তো ভাই বুদ্ধিতে পারা যাবে না। তো দেখা যাচ্ছে এক একজন এক একটা দেশ দিয়ে দালালের মাধ্যম দিয়ে কিন্তু সেখানে মুভ করে থাকে। তো যাই হোক, যারা তুরস্কতে যাওয়ার চিন্তা ভাবনা আছে, আপনারা ভালো মাধ্যম ধরে যদি ট্রাই করে থাকেন এক্ষেত্রে এই দেশটিতে আপনি ঢুকতে পারবেন, একটু সময় বেশি লাগলেও। এবং এই দেশটিতে কিন্তু স্যালারিও ভালো। এখানে দেখা যায় যে আপনি মান্থলি 50 থেকে 60-70 হাজার টাকা প্লাস ইনকাম করতে পারবেন একজন সাধারণ কর্মী হিসেবে। আর যাদের কাজের দক্ষতা আছে তারা কিন্তু মানে তার উপরে ইনকাম করতে পারবে, এটা তো ভাই স্বাভাবিকভাবে বোঝাই যাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি বিস্তারিত আপনারা জানতে চান অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করব তুরস্ক সম্পর্কে আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।